আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
আমরা কালীতলা বাজারে একটি পিকনিকের আয়োজন করেছিলাম। সেখানে আমাদের সঙ্গে ছিলেন অনেক শুভাকাঙ্ক্ষী, যাদের উপস্থিতি এই দিনটিকে করে তুলেছিল প্রাণবন্ত ও আনন্দঘন।
যিনি এখানে রান্না করছেন, তার রান্নার সুখ্যাতি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। তার হাতের রান্না খেতে অনেক মজা।
চলুন, এখন রান্নার কিছু দৃশ্য দেখি।
এই মনোমুগ্ধকর মিলন মেলার পেছনে যিনি মূল ভূমিকা রেখেছেন, তিনি আমাদের সবার পরিচিত মোহাম্মদ ইউনুস আঙ্কেল। তার আন্তরিক উদ্যোগ ও পরিশ্রমেই আমরা একসাথে এমন আনন্দঘন মুহূর্ত উপভোগ করতে পারছি। তাকে অনেকেই চেনেন, তাই আলাদা করে কিছু বলার প্রয়োজন নেই।
সবকিছু ঠিকঠাক আছে কিনা সেই নিশ্চয়তা দিতেই আমাদের রাঁধুনি নিজ হাতে একবার দেখে নিচ্ছেন, যেন স্বাদে ও মানে কোনো কমতি না থাকে।
রান্না শেষ, এবার চুলা থেকে খাবারগুলা নামানোর পালা, তাই একে একে সবগুলো নামিয়ে ফেলা হলো। রান্না যেন দীর্ঘক্ষণ গরম থাকে, তাই গনগনে কয়লাগুলা পাতিলের ঢাকনার উপর দিয়ে দেয়া হলো।
এবার খাবারের পালা, তাই সকলের হাতে থালা দিয়ে দেওয়া হচ্ছে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। সাথেই থাকুন, সামনে আরও কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব ইনশাআল্লাহ।